পৃথিবীর সকল প্রাণীর প্রাণ আত্মা কবজ করে একজন, তার নাম মালাকুল মউত।
মালাকুল মউত।
মালাকুল মউতকে জিজ্ঞেস করা হয়েছিল, এই যে মানুষের কোটি কোটি মানুষের জীবের জান আপনি কবজ করেন, আত্মাটা দেখতে কেমন, আপনি কি কোনোদিন দেখেছেন?
জিজ্ঞেস করা হয়েছে, আপনি কবজ করেন, আপনি কি কোনোদিন দেখেছেন?
আজরাইল আলাইহিস সালাম উত্তর করছেন যে আমি কোনোদিন দেখিনি।
আমি কোনোদিন দেখিনি।
কোটি কোটি মানুষের প্রাণ আমি কবজ করি, সিজ করে নিয়ে যাই, বাট আমি কোনোদিন দেখি নাই এটার কালার কি কেমন।
মানুষের আমি শেষ করে নিয়ে যাই, আমি কোনোদিন দেখি এটার কালার কি কেমন।
তো তাহলে কি নেন?
তো তাহলে কি আমি যখন
আমি যখন নেই তখন আমার হাতের ভিতরে কিছু একটা আছে, এটা অনুভব হয়, কিন্তু দেখতে পাই না।
আছে এটা অনুভব হয়, কিন্তু দেখতে পাই না।
আপনাদেরকে বিষয়টা সহজ করে বোঝাবার জন্য বলি, এখন খুব বেশি স্পিডের ছোট ছোট ফ্যান বেরোয়েছে না, খুব স্পিড পাগলা ফ্যান।
সহজ করে বোঝাবার জন্য ছোট ফ্যান স্পিড পাগলা ফ্যান,
এই ফ্যান যদি আপনি হাই পাওয়ারে দেন আর হাতটা যদি এরকম করেন, তাহলে হাতে কিছু লাগতেছে মনে হয়।
হাই কিছু লাগতেছে মনে হয়।
কথা বলেন ভাই, হাতে কিছু টাচ লাগতেছে মনে হয়, কিন্তু দেখেন কি কালারটা কি দেখেন, দেখতে পান কি?
বলেন ভাই,
এই এমনই মনে করেন।
দেখতে পান এই এমনই মনে করে।
হযরত আজরাইল আলাইহিস সালাম উনি নিজেও আত্মা দেখেন নাই, তাহলে আমরা দেখব কেমনে?
আমরা দেখবো কেমনে?
যিনি কোটি কোটি মানুষের জান প্রতিদিন সিজ করে নেন, উনি দেখেন নাই, তো আমরা দেখতে পারবো না।
আমরা দেখতে পাবো।
তবে নিশ্চিত একজন মানুষ মানুষ হতে চাইলে দুইটা জিনিসের সমন্বয় লাগে, একসঙ্গে থাকতে হয়, একটা বডি আর একটা হলো আত্মা।
তবে নিশ্চিত মানুষ জিনিসের সমন্বয় আর একটা হলো
তাহলে আমরা প্রত্যেকেই দুইটা জিনিস মিলে বডি আর আত্মার মিশ্রণে আমরা মানব।
দুইটা জিনিস মিশ্রণে আমরা হিন্দু
হিন্দু হোক, বৌদ্ধ হোক, চাড়াল হোক, মগ হোক, যেই হোক, মানুষ মানুষ হতে চাইলে আত্মা এবং বডি একসঙ্গে লাগে।
মগ হোক, মানুষ হতে চাইলে বডি একসঙ্গে লাগে।
এবার আমরা দেখি তো আত্মা এবং বডি দুটি মিলেই মানুষ, এ দুইটার কোনটা কখন সৃষ্টি করলেন আল্লাহ তাআলা?
দুটি মিলেই মানুষ এই দুইটা সৃষ্টি করলেন আল্লাহ তাআলা।
তো আমরা যদি এটা খুঁজতে যাই, বলেন তো দেখি, বডি আগে তৈরি না আত্মা আগে তৈরি?
বলেন তো দেখি, আত্মা আগে তৈরি,
একটু জোরে বলেন, সবাই মিলে বলেন, এটা তো একদম জানা কথা।
এটা একদম জানা কথা।
আত্মা অনেক আগে তৈরি করেছেন আল্লাহ তাআলা, বডি তৈরি করতেছেন ধীরে ধীরে মুতাওয়ালিয়া, একের পরে এক, একের পরে এক সিরিয়াল, আগে দাদার, তারপরে বাবার, তারপরে নাতির, তারপরে পরের নাতির।
তৈরি করেছেন আল্লাহ তাআলা, তৈরি ধীরে তারপরে পড়েন না।
আত্মা পৃথিবীর সমস্ত মানুষের আত্মা এটা টাইম একটা মুহূর্তে একদিনেই তৈরি করেছেন আল্লাহ তাআলা।
একদিনেই তৈরি করেছে।
আজ আদম কিয়ামতের আগ মুহূর্তে যে মানুষটার সর্বশেষ জন্ম হবে, সমস্ত মানুষের আত্মা এটা টাইমে একটা মুহূর্তে তৈরি করেছেন।
শেষ জন্ম হবে একটা মুহূর্তে তৈরি করেছে।
মজার কথা হলো, আত্মাগুলিকে তৈরি করে আল্লাহ পাক আত্মা সংরক্ষণের জন্য একটা জগতও তৈরি করেছেন।
মজার জগৎ তৈরি।
সুবহানাল্লাহ বলবেন কি একটু কষ্ট করে?
আপনাদেরকে একটা মেসাল দিলে খুব ভালো বুঝবেন।
দিলে খুব ভালো
অনেক যুবক এমন আছে যারা কবুতর পালতে খুব চয়েস করে।
আছে যারা খুব চয়েস
তো ওরা বাজারে কবুতর কিনতে কিনতে যাওয়ার আগে কবুতর কোথায় পালবে এজন্য কবুতরের ঘর নির্মাণ করে যায়।
যাওয়ার আগে
ঠিক বললাম?
ঘর নির্মাণ
আগে কবুতরের বাসা বানায়, ঘর বানায়, তারপরে কবুতর খরিদ করে।
কবুতর করে
আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষের আত্মা তৈরি করে এই আত্মাকে সংরক্ষণের জন্য এক্সট্রা একটা জগতই তৈরি করে রাখছেন।
তৈরি করে রাখছেন।
এই জগতের নাম আরবিতে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ।
রুহের জগৎ।
মজার কথা হলো, যখন আদম পয়গম্বরের স্ট্রাকচারও তৈরি হয় নাই, শুধু আত্মাই তৈরি করে রুহের জগতে থাকতে দিয়েছেন।
মজার কথা হল, থাকতে দিয়েছেন, সেই
সেই রুহের জগতে আল্লাহ পাক আত্মাদেরকে নিয়ে এই দুইটা মহাসমাবেশ করেছেন।
মহাসমাবেশ
সুবহানাল্লাহ বলবেন। আপনারা কি মনে মনে ভাবতেছেন যে বিএনপির মহাসমাবেশের অতটুকুন হবে না আওয়ামী লীগের ডার সমান হবে? আর একটু জোরে বলেন না। দুই সমাবেশে কারা কারা উপস্থিত ছিল কোরআনে পাকের মধ্যে এর বর্ণনা এসেছে।
বর্ণনা এসেছে।
প্রথম সমাবেশটা ছিল হলো জেনারেল কনফারেন্স।
সমাবেশটা ছিল হলো General conference.
এখানে পৃথিবীর সমস্ত মানুষের আত্মা, হামান, সাদ্দাদ, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, এদের আত্মাও সেখানে ছিল।
সমস্ত মানুষের আত্মা, আত্মাও সেখানে ছিল।
এক কথা, পৃথিবীতে যত মানুষ এসেছিল, এখন আছে, আসবে, সমস্ত মানুষের আত্মাকে একটা কনফারেন্সে জমা করে আল্লাহ পাক সেইখানে একটা বক্তব্য দিয়েছিলেন।
এখন আছে একটা বক্তব্য দিয়েছিলেন,
বক্তব্যের বিষয়বস্তু কি ছিল? রুবুবিয়তে বারি তাআলা।
বিয়েতে বাড়ি তাআলা
আল্লাহ তাআলা যে আমাদের রব, উনি যে আমাদের সব, এই কথাগুলি আল্লাহ ওইখানেই বুঝায়া সমস্ত আত্মার কাছ থেকে তার রুবুবিয়তের স্বীকৃতি আদায় করে এরপরে পৃথিবীতে পাঠানো শুরু করছে।
আমাদের পৃথিবীতে পাঠানো
সুবহানাল্লাহ বলবেন কি? রুবুবিয়তের স্বীকৃতি আগে আদায় করেছেন রব্বুল আলামিন। কোরআনে হাকিম আল্লাহ তাআলা বলেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা।
হাকিম আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা তার বড়ত্ব, মহত্ব, আসমত সব কথা বর্ণনা করার পরে জিজ্ঞেস করলেন, তোমরা এখন বলো আমি কি তোমাদের রব নই? তো ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আবু জাহাল সকলের আত্মা আমরা একসঙ্গেই বলেছিলাম বালা, নিঃসন্দেহে আপনি আমাদের রব, আপনি আমাদের সব। এই যে আমাদের পাশে হিন্দু ভাইরা আছে, তাদের আত্মাও বলেছিল বালা,
বলেছিল বালা,
তাদের আত্মাও বলেছিল বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের সব।
আপনি আমাদের
এরপরে আল্লাহ পাক সমস্ত আত্মার মধ্যে কিছু ভিআইপি আত্মাকে আল্লাহ নিজে বাছাই করলেন। সুবহানাল্লাহ বললেন না যে? চয়েস করলেন কে?
চয়েস করলেন কি?
চয়েস করলেন কে? মুনতাখাব মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে চয়েস।
মুনতাখাব মিনাল্লাহ
এই আত্মা কোনগুলি?
আত্মা কোন
আজ আদম তা ঈসা যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন সমস্ত নবী এবং রসুলগণের আত্মা।
এবং রসুলগণের
এদেরকে ভিআইপি একটা গ্যালারিতে একত্রিত করে ওইখানে আরো একটা বক্তব্য দিয়েছিলেন।
বক্তব্য দিয়েছে,
সেই জায়গায় বিষয়বস্তু ছিল আখিরি পয়গম্বরের নবুয়তের স্বীকৃতি আদায় করা।
বিষয়বস্তু ছিল
সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো আমরা গর্ব করি, আমরা অহংকার করি কি এমন একজন পয়গম্বরের উম্মত হতে পেরেছি।
তো আমরা গর্ব, আমরা অহংকার হতে পেরেছি।
পৃথিবীর সমস্ত পয়গম্বরের জীবন ইতিহাস খুলে দেখেন, তাদের সিরত, তাদের জীবন ইতিহাসের সূচনা সূচনা হলো জন্ম থেকে।
ইতিহাস খুলে দেখেন, হলো জন্ম।
আর আমার পয়গম্বরের আলোচনার সূচনা পয়গম্বরের জন্ম থেকে না, আদম পয়গম্বরের জন্মের আগ থেকে। আমি কিছুক্ষণের ভিতরে দেখাইয়া দিচ্ছি, আদম পয়গম্বরও তখন জন্ম হয় নাই, তখন আমার পয়গম্বরের আলোচনা,
পয়গম্বরের আলোচনা,
তখন আমার পয়গম্বরের আলোচনা। আমি কোরআনে হাকিম থেকে আপনাদেরকে শোনায় দিচ্ছি।
শোনায় দিচ্ছি।
আল্লাহ পাক ভিআইপি গ্যালারিতে শুধু নবীদের আত্মাকে একত্রিত করলেন। ওইখানে নবীদের পরে বিশ্বসেরা মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঢোকার কোনো পারমিশন পান নাই। তাহলে আপনাদের কি ধারণা? হযরত আবু বকর, ওমর, উসমান, আলী খোলাফায়ে রাশিদিন যদি ওখানে ঢোকার অনুমতি না পায়, তাহলে মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদে আনাসি আর গোলাম আহমদ কাদিয়ানির মতো ভণ্ডরা ঢোকার তো কোনো সুযোগই ছিল না। শুধুই যারা নবুয়ত পাবেন তাদেরকে ঢুকানো হয়েছে।
তাদেরকে ঢুকানো হয়েছে।
ঢুকানোর পরে আল্লাহ পাক কি বললেন?
আল্লাহ পাক কি বললেন?
وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي قَالُوا أَقْرَرْنَا قَالَ فَاشْهَدُوا وَأَنَا مَعَكُمْ مِنَ الشَّاهِدِينَ। কার কথা? কার কথা? আল্লাহ পাক বলেন, ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ পাক প্রতিশ্রুতি নিলেন নবীদের কাছ থেকে।
নবীদের কাছ থেকে,
নবীদেরকে কোথায় জমা করলেন? রুহের জগতে নবীদের আত্মার কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন। কি প্রতিশ্রুতি?
কি আমি আপনাদেরকে নবুয়ত, আমি আপনাদেরকে রিসালাত, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে
আমি আপনাদেরকে নবুয়ত দেব, আমি আপনাদেরকে রিসালাত দেব, আমি আপনাদেরকে ইলম দেব, আমি আপনাদেরকে হিকমত দেব, আমি আপনাদেরকে নবুয়ত দেব, সব দেব। শর্ত হলো একটা, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম।
শর্ত হলো একটা,
হযরত ওলামায়ে কেরাম বুঝবে সুম্মা লিত্তারাখি। ওলামায়ে কেরাম আপনাদের বোঝা দরকার নেই, মাদ্রাসার তালিবুল ইলম বুঝবে সুম্মা লিত্তারাখি। ওলামায়ে কেরাম বলেন সুম্মার দুইটা অর্থ, তাখির আখির, তাখির আখির, সবার শেষে আসবে পরে আসবে। এই রসুল যখন আসবে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ, আপনারা আমাকে ওয়াদা দিতে হবে এই রসুল আসলে আপনারা তার উপর ঈমান আনবেন এবং তাকে সাহায্য করবেন।
তাকে সাহায্য করবেন।
এই আল্লাহ তাআলা ঘোষণা দেওয়ার সাথে সাথেই সমস্ত নবীগণ বললেন ক্বালু আকরারনা। সমস্ত নবীদের আত্মা রুহের জগতে বললেন, ইয়া রব, আমরা আপনার প্রতিশ্রুতিটাকে গ্রহণ করে নিলাম। আল্লাহ তাআলা তখন কি বললেন? ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আপনারা সাক্ষী থাকেন, আমিও আপনাদের সাথে সাক্ষী রইলাম। তাহলে আমার রসুলের বর্ণনা, আলোচনা নবীজির জন্মের পরে না আদম আলাইহিস সালামের জন্মের আগে, দুনিয়াতে না রুহের জগতে? সেই রসুলকে আমি পেয়েছি, আমি আমি কত বড় ভাগ্যবান। এই জন্যেই তো এই রসুলের পরে আর কাউকে রসুল মানার কোনো সুযোগ নাই। আমাদের নবী হলেন মুসাদ্দিকুল আম্বিয়া, শুধু খাতামান নাবিয়্যিন নন, শুধু ইমামুল মুরসালিন নন, আমার নবী সমস্ত নবীদের নবুয়তকে সত্যায়নকারী। আমার নবীজি যার নবুয়ত সত্যায়ন করবে সেটা গ্রান্ট, যারটা সত্যায়ন করবে না সেটা গ্রান্ট হবে না। সত্যায়ন করতে চাইলে তো আমার রসুলের আগে আসতে হবে, তাইলে তো আমার রসুল সত্যায়ন করতে পারবে। গোলাম আহমদ আগে আসতে না পরে আসতে? আর একটু জোরে বলেন। এখন ধরেন আমি আপনাদের প্রতিষ্ঠানে চাকরি করি, তো যে কোনো কোনো একটা বিষয়ে আমি আপনার কাছে একটা দরখাস্ত দিয়েছি, কিন্তু সিস্টেম হলো দরখাস্ত প্রতিষ্ঠান প্রধান সত্যায়ন করতে হবে। প্রতিষ্ঠান প্রধানের দ্বারায় সত্যায়ন যদি না করি, এই দরখাস্তের কোনো ভ্যালু আছে? এই দরখাস্ত কোথায় ফেলে দিবে? এরকম মোচড় দিয়ে ডাস্টবিনে ফেলবে। গোলাম আহমদ কাদিয়ানি নবুয়তের দাবি করেছে এমন মুহূর্তে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে নাই, ওর নবুয়তকে সত্যায়ন করবে কে? যেহেতু ওর নবুয়তের সত্যায়নকারী নাই, এজন্য আল্লাহ পাক গোলাম আহমদকে এক ঠাসি দিয়ে টয়লেটের ভিতরে ফেলে দিয়ে মেরে ফেলেছে।
সত্যায়নকারী নাই, তোমার তো কোনো গ্রান্টেড নেই।
কোনো গ্রান্টেড নেই।
মুহতারাম হাজিরিন, সেদিকে যাব না। আমার মূল টার্গেট হলো, তাহলে আল্লাহ পাক রূহ অনেক আগে তৈরি করেছেন, এরপরে রব্বুল আলামিন চাইলেন যে এখন আমি মানুষ বানাই।
আগে তৈরি করেছে, আমি মানুষ বানাই,
মানুষের জন্য রূহ দরকার, মানুষ বানাবেন।
মানুষ
তো মানুষ বানানোর সিস্টেম কি করলেন? পৃথিবীর মানুষের বডিকে তৈরি করছেন চার পদ্ধতিতে।
তৈরি করছেন চার
কয় পদ্ধতি? চার পদ্ধতি। একেবারে মুখতাসার বলব। আদম আলাইহিস সালামকে তৈরি করছেন স্পেশাল এক পদ্ধতিতে।
স্পেশাল
এই পদ্ধতিতে পৃথিবীর অন্য কাউকে তৈরি করা হয় নাই। ওনার বডি স্ট্রাকচার একশো বিশ হাত লম্বা, ডাইরেক্ট মাটি দিয়ে তৈরি করেছেন, আমাদের মতো না যে সাড়ে তিন কেজি জন্ম নিয়েছি পরে বড় হইতে হইতে দেড় টন।
বিশ সাত
বাংলাদেশে দেড় টন, পৃথিবীতে দেড় টন ওজনের মানুষ নাই, এক টন ওজনের মানুষ আছে, থাকতেই পারে।
মানুষ
জন্ম নিয়েছে সাড়ে তিন কেজি, পরে হয়ে গেছে সাড়ে তিন মন। এরকম মানুষ আমাদের দেশেই আছে। আদম পয়গাম্বার এরকম না, বডি স্ট্রাকচারটা একদম একশো বিশ হাত লম্বা তৈরি করেছেন। ফানাফাখা ফিহির রূহ, এরপরে আল্লাহ পাক রুহের জগৎ থেকে একটা রুহ এনে ফুঁকিয়ে দিয়েছেন, আদম পয়গম্বর মানুষ হয়ে গেছেন।
মানুষ হয়ে গেছে।
এরপরে সেকেন্ড ম্যান আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, ওনাকে তৈরি করছেন স্পেশাল আর একটা পদ্ধতিতে, খুলিকাত মিন দিলাইল আইসার, আব্বাজানের বাম পাশের একটা বাঁকা হাড্ডি, একটা বাঁকা হাড্ডি দিয়ে কমপ্লিট একটা মানুষ তৈরি করলেন।
মানুষ তৈরি করে
এরপরে আল্লাহ পাক ওর ভিতরে রূহ ফুঁকিয়ে দিলেন, আম্মাজান হয়ে গেলেন।
আম্মাজান হয়ে গেল।
এরপরে অনেক পরে এসে আর একজন মানুষকে স্পেশাল একটা পদ্ধতিতে তৈরি করেছেন, উনি হযরত ঈসা আলাইহিস সালাম। কি মায়ের পেটেই তৈরি করলেন, কিন্তু বাবা ছাড়া।
কিন্তু
সুবহানাল্লাহ বলবেন কি একটু? রব দেখায় দিলেন আমি যেমন চাই তেমনই পারি।
চাই তেমনই
রব দেখায় দিলেন আমি যেমন চাই, তুমি চাইলে হবে না। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তুমি চাইলে হবে না, ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, রব্বুল আলামিন চাইলে হবে।
চাইলে হবে।
মুহতারাম হাজরিন, এছাড়া আর যত পৃথিবীর মানুষ আমরা যারা আছি, আমাদেরকে আল্লাহ পাক তৈরি করছেন আর একটা পদ্ধতিতে। এক পদ্ধতি কি? কোরআনে হাকিমের মধ্যে আছে, আল্লাহ পৃথিবীর মানুষ আমরা যত খাবার খাই, সমস্ত খাবার থেকে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে জীবিত রাখার জন্য ভিতরে মেশিন ফিট সিটিং করে দিয়েছেন।
হাকিমের মধ্যে আছে, যত খাবার খায় সিটিং করে
মেশিনগুলি আম খাই, জাম খাই, কলা খাই, আপেল খাই, ভাত খাই, মাছ খাই, গোস খাই, রুটি খাই, যা খাই, এই সবগুলি থেকে আমার জীবন চলার জন্য আল্লাহ পাক ওই মেশিন দিয়ে ব্লাড তৈরি করেন। ব্লাড এক কেজি খাবারে এক কেজি ব্লাড হয় না। বলেন তো দেখি, এক কেজি সর্ষেতে দেড় কেজি তেল হয়, কয় কেজি হয়? একটু জোরে বলেন। এক পোয়াই জুলুম, এক পোয়াই জুলুম। এক কেজি সর্ষেতে যেমন এক কেজি তেল হয় না, আমরা যে খাবারগুলি খাই এক কেজি খাবারে এক কেজি ব্লাড হয়। ব্লাড হয় অতি অল্প। ওই অল্পটা আমার শরীরের ভিতরে দিয়ে যেটা গাদ ওইটা পিছনের রাস্তা দিয়ে বের করে দেন, যেটা পানি ওটা সামনের রাস্তা দিয়ে বের করে দেন, আর ব্লাডটাকে দিয়ে আমার জীবন চলার ব্যবস্থা করেন। এরপরে যখন আল্লাহ চাইলেন যে আমার মাধ্যমে একজন মানুষ পৃথিবীতে পাঠাবেন, তখন স্বামী স্ত্রীর বিশেষ সাক্ষাতে মানুষের ব্লাডের ভিতরে তরঙ্গ তৈরি হয়। ব্লাডের ভিতরে কি তৈরি হয়? তরঙ্গ তৈরি হয়। অনেকগুলি ব্লাডের তরঙ্গ তৈরির মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি আসে, যেটাকে মনি বলা হয় শরীয়তের আরবি ভাষায়। এটা আল্লাহ পাক পুরুষের পৃষ্ঠদেশ থেকে বিশেষ সাক্ষাতে নারীর তিন স্তরের সংরক্ষিত এরিয়াতে আল্লাহ তাআলা ঢুকিয়ে দেন। তিন স্তরের সংরক্ষিত এরিয়া, ফি দুলুমাতিন সালাস। এরপরে রব্বুল আলামিন ওই জায়গায় নিজে মেকানিজম করেন। ওইখানে পৃথিবীর কোন সায়েন্টিস্টের হাত চলতেই পারে না। মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। রব্বুল আলামিন মায়ের তিন স্তরের সংরক্ষিত এরিয়ার ভিতরে কি করে মেকানিজম করেন, সূরাতুল মুমিনুনের চোদ্দ এবং পনেরো নাম্বার আয়াতে কারিমাতে আল্লাহ পাক তাও বলেছেন। এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি। আর এক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মায়ের তিন স্তরের সুরক্ষিত এরিয়াতে এক ফোঁটা পানির পিছনে চল্লিশ দিন পর্যন্ত মেকানিজম করে করে পানিটাকে রক্তে পরিবর্তন করি, আরো চল্লিশ দিন পর্যন্ত ওর পিছনে মেহনত করে করে রক্তটাকে গোশত বানিয়ে দিই, আরো চল্লিশ দিন পর্যন্ত ওর পিছনে মেহনত করে করে গোশতটাকে অস্থির বানিয়ে দেই। এরপরে আমি আল্লাহ পাক ওই অস্থির উপরে জায়গা মতে সুন্দর করে গোশত সাজিয়ে দেই। সুম্মা আনশাআনাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এরপরে ওর ভিতরে রূহ ফুকাই, তখন আমরা মায়ের পেটে নড়াচড়া, এক্সারসাইজ, লেথেলেথি, গুড়াগুড়ি সব শুরু করতে থাকি। মোহতারাম হাজরিন, তাহলে আমার বডির জন্ম কোথায়? মায়ের পেটে। ওই যে রুহের জগৎ থেকে কমপ্লিট স্ট্রাকচার মায়ের পেটে তৈরি করে একটা আত্মা মার পেটে ঢুকিয়ে দিলেন। এখন আমরা দুনিয়াতে আসলাম, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, এগারো মাস, পনেরো মাস, বিশ মাস, কতদিন মায়ের পেটে থাকতে পারে? আল্লাহ কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়া হামলুহু ওয়া সালাসুনা শাহরা। একজন বাচ্চা তার মায়ের পেটে আড়াই বছর থাকতে পারে। কয় বছর? আপনারা বুঝি অবাক হয়ে গেলেন? অবাক হওয়ার কিচ্ছু নেই, রব্বুল আলামিনের কথা। আড়াই বছর রাখুক আর দুই বছর রাখুক আর নয় মাস আর সাত মাসই রাখুক, আল্লাহ যখন চাইলেন তখন আমাকে মার পেট থেকে বের করবেন। কিন্তু মার যেই পথ দিয়ে আমি আসছি এটা অত্যন্ত সরু পথ, এখান থেকে বের করলেন। আল্লাহ বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা, এটা আমি করতে পারি। পৃথিবীর কোন সায়েন্টিস্ট, কোন ডাক্তার, কোন প্রকৌশলী, পৃথিবীর কেউ তা পারে না। রব যদি বের করতে চান কাটা ছিঁড়া হয় না, অন্যরা বের করতে চাইলে কাটা ছাড়া হয় না। ঠিক বললাম? অন্যরা যদি বের করতে চায় কাটা ছাড়া হয় না, আল্লাহ বের করতে চাইলে কাটা ছিঁড়া লাগে না। অনেক সময় তো আমাদের দেশের অনেক ডাক্তার যে বাচ্চাকে বের করার জন্য মাকে কাটলো, কখনো কখনো বাচ্চাকেও কেটে ফেলে। হয় না? হয় না? রব যদি বের করেন কাটা ছিঁড়া লাগে না। এরপরে দুনিয়াতে আসলাম, আমার চোখ আছে দেখি না, মাথা আছে বুঝি না, হাত আছে ধরতে পারি না, পা আছে দাঁড়াইতেই পারি না। চলতে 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 চোখে পাওয়ার কোন রাস্তা দিয়ে, কোন তার দিয়ে, কোন সংযোগে কে ঢুকাইলেন? একটু জোরে বলেন, তার দিয়া না বেতার? তার দিয়া না বেতার? পাইপ দিয়া না পাইপ ছাড়া? পাইপ ছাড়া আমার চোখে পাওয়ার আসলো, আমার হাতে শক্তি আসলো। আমি আগে একাই দাঁড়াইতে পারি না, এখন পাঁচজনকে কাঁধে নিয়ে চলতে পারি। এ ক্ষমতা আমাকে কে দিলেন? কাউকে ছোট অবস্থায় মেরে ফেললেন, কেউ একটু বড় হলো, কেউ একটু বড় হলো, কেউ আরো বড় হলো। মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর লিকাই লা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ। আল্লাহ পাক বলেন, কাউকে তো এত বুড়ো বানিয়ে ফেলি যে ছোটর মতো হয়ে যায়। ছোট বাচ্চা আব্বুকে জিজ্ঞেস করে, আব্বু এটি কি, এটি কি? এটা মোবাইল। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করে, আব্বু এটি কি? এটা মোবাইল। আবার জিজ্ঞেস করে, আব্বু এটি কি? এটা মোবাইল। আবার জিজ্ঞেস করে, আব্বু এটা কি? এটা মোবাইল। আব্বুকে যদি দশ বার জিজ্ঞেস করে, আব্বু দশ বার হাসি দিয়ে উত্তর দেয়। এই আব্বুই যখন বার্ধক্যতায় চলে গেছে, একেবারে বুড়ো হয়ে গেছে, এখন সামনে নাতি আসে, জিজ্ঞেস করে তুই কেডা? আমি আব্দুল খালেক। কিছুক্ষণ পরে আবার আসছে, তুই কে? আব্দুল খালেক। কিছুক্ষণ পরে আবার আসছে, তুই কেডা রে? আমি আব্দুল খালেক। তিনবার বলতেই মেজাজ গরম। মোহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন তো, ওই ছোটবেলায় যেমন চিনি নাই, এখন বার্ধক্যতার কারণে আবার ওই রকম হয়ে গেছে। আল্লাহ বলেন, কাউকে এই বয়স পর্যন্ত আমি পৌঁছাই, তো যেই বয়সেই যাক, সুম্মা আমাতাহু ফাআকবারা, ফিনিশ। আল্লাহ পাক বলেন এরপরে আমি মানুষকে মৃত্যু দেই, মৃত্যুর পরে তার কবর হয়। এখন আমি আপনাদের কাছে আমার জিজ্ঞাসা হলো, তাহলে আমরা এই পৃথিবীতে মানুষ হতে চাইলে কয়টা জিনিস যেন লাগলো? একটা হলো আত্মার একটা আগে তৈরি হয়েছে কোনটা? আত্মা তৈরি যেদিন হয়েছে সেই দিন থেকে আত্মার আর কোনো মরণ নাই। খুব ভালো করে বুঝবেন, যেই দিন থেকে রব্বুল আলামিন আত্মা তৈরি করেছেন সেই দিন থেকে পৃথিবীর কোনো আত্মার কোনো দিন মরণ হবে না। বিল খুসুস মানুষের আত্মার কোনো মরণ নাই, বরং আত্মা শুধু ইন্তেকাল হবে, স্থানান্তরিত হবে। প্রথমে তৈরি করে আল্লাহ পাক রুহের জগতে রেখেছিলেন, এরপরে আমার মায়ের পেটের জগতে কিছুদিন রাখলেন, এরপরে আমার বডি সহ আত্মাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন। সত্তর আশি একশো দেড়শো বছর, এক হাজার বছর, দেড় হাজার বছর, এরপরে একটা সময় আমাতাহু ফা আকবারা, মৃত্যু যখন এসে গেল, তার মানে আমার বডি থেকে আত্মাটা পৃথক হয়ে গেল। আত্মা কোথায় গেল তা জানি না, তবে কোরআন আর হাদিসের দ্বারায় বুঝেছি হয়তো ইল্লিন অথবা সিজ্জিনে চলে গেল। বডিটার অবস্থা কি হলো? বডি হয়তো বা কবরস্থানে না হয় চিতায় গিয়ে পোড়ানো হয়। ভালো করে বোঝার জন্য বলতেছি মুসলমান, আমার বডির কন্ডিশন কি হবে? এসেছিল অনেক পরে, আশি নব্বই একশো বছর পরে আবার বডি হারিয়ে গেল। আত্মা যখন বডি থেকে পৃথক হলো, সঙ্গে সঙ্গে আমাকে হয়তো চিতায় নিয়ে পোড়ায় দেওয়া হবে, যেমন আমাদের হিন্দু ভাইয়েরা করে, না হয় আমাকে বন্ধুরা আমার কবরস্থানের ভিতরে ঢুকায় দেওয়া হবে, কবরের ভিতরে কবর দেওয়া হবে। চিতায় যদি পোড়ায় দেয় অন টাইমের ভিতরেই বন্ধুরা আমার বডিটা নিঃশেষ হয়ে গেল। আর যদি আমাকে কবরে শোয়ায় দেয় তাহলে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পর্যন্ত হয়তোবা আমার বডির কিছু অংশ থাকলো। পনেরো বছর পরে আমার কবর খনন করলে আর বডির কোনো অংশই পাওয়া যাবে না। মুসলমান খুব ভালো করে বুঝবেন, আত্মা কিন্তু এখন পর্যন্ত মরে নাই, শুধুই জায়গা চেঞ্জ করতেছে জায়গা। এরপরে পরপারে রব্বুল আলামিন যখন আমাদেরকে হাসরের ময়দানে দাঁড় করায় দিবেন, আমি জিজ্ঞেস করতে চাই সেই দিন আমাদের এই বডিগুলি কি দাঁড়াবে? না না না, আত্মা কিন্তু আগেরটাই, কিন্তু রব্বুল আলামিন আমাদের বডিগুলাকে চেঞ্জ করে নতুন বডি দান করবেন। খুব ভালো করে বুঝবেন। তাহলে বলুন তো দেখি, রব্বুল আলামিনের সামনে দাঁড়াবার মুহূর্তে আল্লাহ পাক আগের আত্মাকে নতুন বডিতে দাঁড় করায় দিবেন। এখন আল্লাহ পাক আমার জন্য ফয়সালা করবেন। কিসের দিকে তাকায় ফয়সালা করবেন? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই পৃথিবীর মানুষ যেদিন রব্বুল আলামিন ময়দানে মাহশরে তোমার সাথে যেদিন মুআমালা করবেন, বিচার করবেন, ফয়সালা করবেন, সেই দিন তোমার বডির দিকে তাকানো হবে না, সেই দিন তোমার আত্মার দিকে তাকানো হবে। কোন ব্যক্তি বন্ধুরা আমার সুস্থ আত্মা নিয়ে আল্লাহর আদালতে আল্লাহর সামনে দাঁড়িয়েছে, সুস্থ সুন্দর আত্মা সেদিন একমাত্র মানুষের উপকারে আসবে। বিষয়টাকে আরো ওয়াজাহাত করেছেন সাইয়্যিদুনা হাবিবুনা সাফিয়ুনা শাফিউনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিঃসন্দেহে আল্লাহ পাক তোমাদের চেহারা এবং তোমাদের সম্পদ আর সন্তানের দিকে আল্লাহ পাক দেখবেন না, পরপরে তোমার বিচার করা হবে তোমার আমল দেখে আর তোমার এই কলব দেখে, অন্তর দেখে, আত্মা দেখে। সেই দিন যার আত্মা রোগ মুক্ত হবে তার জন্য সুসংবাদ, যেই মানুষের আত্মা সেই দিন রোগযুক্ত হবে তার জন্য ভয়াবহ বন্ধুরা আমার দুঃসংবাদ। তাহলে এখন আসুন, এই কথা দিয়ে কি বোঝা গেল? বোঝা গেল হলো একটা জিনিস, আমাকে পরপরে আল্লাহ পাক আমার অন্তরের দিকে তাকায় ফয়সালা করবেন, আমার বডির দিকে তাকায় না। বলুন তো দেখি, আমি দুইটা জিনিসের সমন্বয় হলেও আমার সর্বপ্রথম কোন জিনিসের প্রতি মেহনত করা দরকার, আত্মা না বডি? বডি মায়ের পেটে জন্ম নিল, কবরের পেটে গিয়ে শেষ হয়ে গেল, না হয় চিতায় পোড়ায়া দিল, কিন্তু আত্মার তো কোনো মরণ নাই। হিন্দুর আত্মারও মরণ নাই, মুশরিকের আত্মারও মরণ নাই, নাস্তিকের আত্মারও মরণ নাই, মোল্লার আত্মারও মরণ নাই, পীরের আত্মারও মরণ নাই। পরপারে রব্বুল আলামিন আত্মা দেখে দেখে আত্মার উপরে বন্ধুরা আমার নজর করে করে ফয়সালা করবেন। তাহলে আমাদের আত্মার উপরে মেহনত বেশি দরকার নাকি বডির উপরে মেহনত বেশি দরকার? আমি বডির যতই মেহনত করি, তামাম দুনিয়ার সমস্ত প্রযুক্তি যদি আমার বডির উপরে লাগায় দেই, পৃথিবীর একজন মানুষ আজ পর্যন্ত তাদের বডি রক্ষা করতে পারে নাই। বডিগুলো একে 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 শেষ হয়ে গেছে। তাই তো একজন কবি অত্যন্ত মায়াবীভাবে বলেছেন, কেইসে কেইসে তাজদারো পাদশাহ চল বসে, ও খজিনা বালা খানা শান শৌকত ক্যা হুই, कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई, हुस्न तेरा चंद रोज आखिर फना हो जाएगा, जिस पे तेरा नाज है वो खाक में मिल जाएगा।
থাকলে বলুন, আমাদের দেশের গভর্নমেন্ট, সমাজ এবং আমাদের ব্যক্তিগত দিক থেকে আমাদের আত্মার পিছনে মেহনত না শুধুই বডির পিছনে? যত বাজেট সব আত্মার পিছনে না বডির পিছনে? রাস্তা যদি সুন্দর হয় আত্মা, আত্মার লাভ না বডির লাভ? খাওয়া দাওয়া যদি ভালো হয় আত্মার লাভ না বডির লাভ? থাকার ঘরটা যদি পাকা হয় আত্মার লাভ না বডির লাভ? একটু জোরে বলেন, জোরে বলেন। টয়লেটটা যদি টাইলস লাগানো হয় তাতে আত্মার লাভ না বডির লাভ? যানবাহনটা যদি উন্নত এসির হয় তাহলে আত্মার লাভ না বডির লাভ? যত কোটি টাকার বাজেট গভর্নমেন্ট করে সবগুলো হলো বডির পিছনে, আত্মার পিছনে কোনো গভর্নমেন্টের কোনো বাজেট নাই, সামাজিক কোনো বাজেট নাই, ব্যক্তিগত কোনো বাজেটও নাই। অথচ যেই বডির জন্য এত বাজেট দিলাম, হাজার চেষ্টা করে সেই বডিকে আমি ধরে রাখতে পারবো না। হিন্দু হলে চিতায় শেষ, মুসলিম হলে কবরে শেষ।